এখন হিট স্ট্রোকের কিছু ভালনারেবল গ্রুপ আছে, অর্থাৎ ঝুঁকিপূর্ণ গ্রুপ আছে, যেগুলো যেমন ধরেন বয়স্ক লোকেরা, খুব অল্প বয়সের ছেলেরা, যারা অনেক ওবেস, যারা বিভিন্ন ধরনের হার্টের ওষুধপত্র, কিডনির ওষুধপত্র খায়, তারা এই হিট স্ট্রোকের ঝুঁকিতে বেশি থাকেন। আবার যারা এই প্রচণ্ড রোদের মধ্যে মাঠে ময়দানে কাজ করেন, তারাও হিট স্ট্রোকের ঝুঁকির মধ্যে থাকেন। তাহলে হিট স্ট্রোকে একটা হচ্ছে যে শরীরের টেম্পারেচার কন্ট্রোল করার ক্ষমতা কমে যায়, আর একটা হচ্ছে নিউরোলজিক্যাল ম্যানিফেস্টেশন, অর্থাৎ ব্রেইনের কিছু ম্যানিফেস্টেশন হয়। এর মধ্যে হচ্ছে খিঁচুনি হতে পারে, এর মধ্যে হচ্ছে আপনি জ্ঞান হারিয়ে ফেলতে পারেন, এর মধ্যে হচ্ছে আপনি চোখে ঝাপসা দেখতে পারেন। এই সমস্যাগুলা দেখা দিলে মনে করবেন যে আপনি হিট স্ট্রোকের ঝুঁকির মধ্যে পড়তে যাচ্ছেন, তাহলে তখনই আপনাকে ইমিডিয়েট অ্যাকশান নিতে হবে। বা হিট স্ট্রোক যখনই আপনি সন্দেহ করবেন তখনই আপনাকে হসপিটালাইজেশন হওয়া উচিত। হসপিটালে যেটা আমরা করব, হসপিটালে আসলে আপনার প্রথমত আপনি ছায়াযুক্ত স্থানে প্রবেশ করলেন, দ্বিতীয়ত হচ্ছে সেখানে হসপিটাল এনভায়রনমেন্টটা এসিতে থাকে ম্যাক্সিমাম, কোল সেটা প্রোভাইড করা হলো, তারপরে ডিহাইড্রেশন থাকলে স্যালাইন দেওয়া হবে, এরপরে তাপমাত্রা কমানোর জন্য আপনাকে প্যাসিভ কুলিং অর্থাৎ কুসুম গরম পানি দিয়েই আপনার শরীরটা মুছে দিতে হবে, তাহলে আপনার এই হিট স্ট্রোকের ঝুঁকিটা কমবে। এবং হিট স্ট্রোক সবসময় মনে রাখতে হবে এটা একটা গুরুত্বপূর্ণ ডিজিজের মধ্যে একটা, এবং হিট স্ট্রোকে মর্টালিটি অনেক হাই। হিট স্ট্রোক যখনই সন্দেহ হবে আপনাদের আপনাদের হসপিটালাইজ হওয়া জরুরি।